আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো দর্জি কাজের সবচাইতে কঠিন কাজ ব্যাপারী শার্ট, অর্থাৎ মুরব্বী শার্ট। এই শার্ট কাটিং অনেক অনেক নতুন ভাইরা আছেন তারা দর্জি কাজ করেন অথচ ব্যাপারী শার্ট কাটিং জানেন না। তাই আজকের এই ভিডিওটি কঠিন কাজটিকে খুব সহজ করিয়ে দিব। আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই এই ব্যাপারী শার্ট কাটিং করে নিতে পারবেন। তো চলুন কিভাবে ব্যাপারী শার্ট কাটিং করতে হয় দেখে নেই। বন্ধুরা, ব্যাপারী শার্ট কাটার জন্য আমি কাপড় নিয়েছি 2 গজ 8 গিরা। প্রথমে কাপড়টিকে ওপেন করে নিতে হবে। এরকমভাবে কাপড়ের দুটি কোণা রয়েছে, দুটি কোণা এক করে নিয়ে কাপড়টিকে এরকমভাবে দুই পাট করে নিতে হবে। এরকমভাবে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে 4 পাট করে নিতে হবে। কাপড়টি হয়ে গেল 4 পাট। দেখুন আমি যে পাশে দাঁড়িয়ে আছি সে পাশটি কিন্তু আটকানো রয়েছে এবং আমার সামনের সাইডটি খোলা পাট রয়েছে। এরকমভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে, কোথাও যেন কুচি কাচি না থাকে অবশ্যই দেখে নেবেন কেন। আর ভাঁজটি কীভাবে করতে হবে, ভাঁজটি করতে হবে বডি যে মূল যে বডি থাকবে বডির সঙ্গে লুজ যোগ দিবেন এবং এক্সট্রা টিকিনের জন্য 1.5 ইঞ্চি কাপড় যোগ দিয়ে নিতে হবে। এক্সট্রাভাবে আরও 1 ইঞ্চি কাপড় নেওয়ার পরে এই কাপড়টিকে সেটাকে 4 ভাগ করে এক ভাগের মধ্যে এই ভাঁজটি করে নিতে হবে, কেমন। এই ভাঁজটি করে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, নিচে কাপড়টিকে সোজা করার জন্য একটা মার্ক করে নিতে হবে। এরকমভাবে মার্কটি করে নেওয়ার পর এখন এখানে আমাদের হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে, যেহেতু ব্যাপারের শার্ট চিকন করে চাইনিজ করে মুড়িয়ে দিতে হয় সেই জন্য হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে। এরকমভাবে সেলাই মার্জিন রাখার পরে এখন নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার জন্য এই যে দাগ রয়েছে এই দাগ থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। যার যেমন ঝুল সে মাপে করে নেবেন। আমার ঝুল রয়েছে 31 ইঞ্চি, 31 সঙ্গে আরও হাফ ইঞ্চি যোগ দিলে কত হয় 31.5, সেই 31.5-এর একটা মার্ক করে নিচ্ছি। এই দাগটা সোজা করে নিতে হবে। ব্যাপারী শার্ট 4 পার্ট একই সমান হবে, যার কারণে আমি কাপড়টিকে 4 পার্ট করে নিয়েছি, অর্থাৎ সামনে এবং পিছনের পার্ট দুটি পার্ট একসঙ্গে কাটিং করব, এরপরে পিছনের পার্ট বের করে নেব, কেমন। দেখুন কিভাবে করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে ঝুলের দাগটি করে নেওয়ার পর এখান থেকে আমাদের নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ নেওয়ার জন্য ফিতাটি এরকমভাবে রাখতে হবে। আরমোলের মাপ নিতে মূল যে বডি থাকবে বডিকে 4 ভাগ করে এক ভাগ নিয়ে দেবো। মূল বডি রয়েছে 35 ইঞ্চি, 35কে 4 ভাগ করলে হয় 8.75, এখান থেকে 8.75 নিতে হবে। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন আমাদের কাঁধের ঢালু দিতে হবে। কাঁধের ঢালু দেওয়ার জন্য এই দাগ থেকে ফিতাটি রাখতে হবে, 1.75 ইঞ্চিতে একটা মার্ক করে দিতে হবে। দিয়ে দাগটি সোজা করে নিতে হবে।
এই দাগটি সোজা করে নেওয়ার পর এখন আমাদের দিতে হবে পেটের মাপ। পেটের মাপ নেওয়ার জন্য দেখুন বডি যে মাপ রয়েছে বডির মাপ থেকে ফিতাতে এরকমভাবে রাখতে হবে। এরপর থেকে এখান থেকে আমাদের 7 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। নিয়ে দাগটা সোজা করে নিতে হবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখন কিন্তু আমাদের সামনে এবং পেছনে দুটা প্লেট হয় ব্যাপারের সাথে। এই জন্য আমাদের যা করতে হবে, এই দাগ থেকে আমাদের 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। 1.5 ইঞ্চি কাপড় বেশি করে নিতে হবে। ভাঁজ দেওয়ার সময় 1.5 ইঞ্চি কাপড় বেশি করে দিয়ে নিতে হবে, কেমন? দেওয়ার পর দেখুন এই দাগটা সমান করে নিচ্ছি। তাহলে আমাদের এইটুক গেল প্লেটের জন্য, অর্থাৎ পেছনে যে প্লেট হবে এবং সামনে যে প্লেট হবে প্লেটের জন্য 1.5 ইঞ্চি কাপড় নিতে হবে। এরপর আমার ফর্মুলা অনুযায়ী আমাদের মাপগুলো নিয়ে নিতে হবে। দেখুন এখন এর জন্য আমি কলারে ঘাড়ি দিব 35 ইঞ্চি বড়ের জন্য কলারে ঘাড়ি দিব 2.5 ইঞ্চিতে। এখন নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডারের যে মাপ থাকবে তাকে অর্ধেক করে দেবো। আমার শোল্ডারের মাপ রয়েছে 17 ইঞ্চি, 17কে অর্ধেক করলে কত হয় 8.5, এখান থেকে 8.5 নিতে হবে এবং সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। এই মাপটা আমি এখানেও করে নিচ্ছি দাগটাকে সোজা করে নেওয়ার জন্য। এরপরে কাঁধের ঢালুটি করে নিতে হবে। এরকমভাবে কাঁধের ঢালু করে নেওয়ার পর এখন আমাদের বডির মাপ থেকে মূল যে বডি থাকবে বডিকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। মূল বডি হচ্ছে 35, 35কে 4 ভাগ করলে 15, এখান থেকে 15 নিতে হবে। এখান থেকে আমাদের যতটুকু পরিমাণ লুজের প্রয়োজন লুজ পরিমাণ মতো আমাদের দিয়ে দিতে হবে। এর জন্য আমি 2.5 ইঞ্চি লুজ দিচ্ছি এবং সেলাই মার্জিন নিতে হবে। পেটের মাপ একইভাবে হবে, মূল যে পেট থাকবে তাকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। আমার মূল পেট রয়েছে 34 ইঞ্চি, 34কে 4 ভাগ করলে হয় 8.5, 8.5 নিচ্ছি এবং 2.5 ইঞ্চি লুজ নিয়ে নিচ্ছি। এখন হিপের মাপ, বডি মাপ যতটুকু দিয়েছি আমি হিপের মাপ ঠিক সেই পরিমাণ মতো নিয়ে নিতে হবে। এরপর আমাদের এই দাগটা সমান করে নিতে হবে। দাগটি সমান করে নেওয়ার পর ব্যাপারী শার্টের নিচে রাউন্ড কিন্তু সুন্দরভাবে দিতে হবে। দেখুন কিভাবে দিতে হয় রাউন্ডটি। ঠিক এরকমভাবে রাউন্ডটি করে নেবেন। ব্যাপারী শার্টটি রাউন্ডই মেন, রাউন্ডটা সুন্দর হলে শার্ট দেখতেও সুন্দর হয়। দেখুন আমি রাউন্ডটি সুন্দরভাবে করে নিয়েছি। এখন আমার দেখতে নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ নেওয়ার জন্য দেখুন এই যে দাগ রয়েছে এই কোণা থেকে, দাগের কোণা থেকে এখান থেকে আমরা 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পরে এরকমভাবে সুন্দর করে এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে।
দেখুন এটা কিন্তু আমরা যে মাপটা দিলাম সামনা মাপে কিন্তু এটাকে ড্রয়িং করে নিলাম। এখন আমরা এখান থেকে পিছনে মাপ অনুযায়ী একটা শেপ দিয়ে নিতে হবে। দেওয়ার পরে এই দাগটাকে এরকমভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তাহলে দেখুন এই দাগ থেকে আমাদের সামনা পাট, এখান থেকে আমাদের পিছনে পাট, অর্থাৎ আমরা যখন কাটিং করব তখন প্রথমে পিছনে মাপ অনুযায়ী কাটিং করে নেব, তারপরে আমরা সামনা পাট সরিয়ে রেখে পিছনে পাটটা কেটে নেব। কেমন? দিয়ে পকেটে মার্ক দিতে হবে। পকেটে মার্ক দেওয়ার জন্য যে উপরে দাগ থেকে 6.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এই দাগ থেকে পকেট দিতে হবে। আমি পকেট দিব 6 ইঞ্চিতে, আপনার পরিমাণ মতো আপনি দিয়ে নেবেন। এখান থেকে 2 ইঞ্চিতে আমি পকেটটা আটকায় দেব। দেখুন সুন্দরভাবে কিন্তু ড্রয়িংটি হয়ে গেলে এখন এটাকে কেটে নিতে হবে। দেখুন সামনে এবং পিছন পাট একসঙ্গে আমি কেটে নিলাম। এরপরে এখানে একটা কাট দিয়ে নিতে হবে। এই কাটটি দিয়ে নেওয়ার পর এই পাশ দিয়ে যখন হ্যামার হবে তারপরে পকেটের ঘাটটা করে নিতে হবে। কেমন? এখানে একটা কাট দিয়ে নিতে হবে। নেওয়ার পর এখান থেকে এখন আমাদের একটি পাট বের করে নিতে হবে। এরকমভাবে বের করে নেওয়ার পর দেখুন এখান থেকে কাঁধের ঢালু আমি কত ইঞ্চি দিয়েছিলাম, কাঁধের ঢালু দিয়েছিলাম 1.75 ইঞ্চি, এক্ষেত্রে 1.75 একটা মার্ক করে নিতে হবে। নেওয়ার পরে এই দাগটাকে সোজা করে নিতে হবে। সোজা করে নেওয়ার পর এই কাপড়টুকু আমাদের উঠিয়ে দিতে হবে। দেখুন এটা কিন্তু আমাদের পিছনে পাট হয়ে গেল। এখন পিছনে পাটে যে টিকিন হবে, টিকিন দেওয়ার জন্য দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে এরকম করে একটি ভাঁজ দিতে হবে, অর্থাৎ নিচে সেলাই মার্জিন বাদ দিয়ে একটা ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে এখানে একটা মার্ক করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু এখান থেকে আমাদের টিকিন হবে, দুই পাশে দুটি টিকিন হবে, তাহলে কিন্তু আমাদের ব্যাপারী শার্ট সুন্দরভাবে হয়ে গেল। দেখুন এটাকে এখন রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর কীভাবে হাতা কাটিং করতে হবে, কীভাবে তীরা কাটিং করতে হবে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। বাকি যে কাপড়টুকু রয়ে গেল এই কাপড়টাকে আমরা এখন হাতা নেব। হাতা নেওয়ার জন্য যেখানে দুই পাট কাপড় রয়েছে এই দুই পাট কাপড়টাকে এরকমভাবে আর একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এরপরে আমাদের যা করতে হবে উপরে সেলাই মার্জিন বাদ দিয়ে একটা মার্ক করে নিতে হবে। এই দাগ থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এই দাগটা সোজা করে নিতে হবে।
সোজা করে নেওয়ার পর এখন আমাদের হাতা নিতে হবে। আমার এই হাতাটি হবে হাফ হাত। এর জন্য দেখুন এই দাগ থেকে আমি ফিতাটি রাখবো। আমার হাতার মাপ রয়েছে 11 ইঞ্চি, 11 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং মুড়িয়ে দেওয়ার জন্য আরও 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নিতে হবে। এই দাগটা সোজা করে নিতে হবে। এরপর নিতে হবে মোহরের মাপ। মোহরের মাপ রয়েছে আমার 14 ইঞ্চি, 14কে অর্ধেক করলে কত হয় 7 ইঞ্চি। এখান থেকে 7 ইঞ্চি নিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে। মোড়ার বডি 4 ভাগের 1 ভাগ দিতে হবে, অর্থাৎ 8.75 ইঞ্চি। দেওয়ার পরে এই দাগটা এখন মিলিয়ে দিতে হবে। এরপরে এখানে একটু বাঁকা করে নেবেন, যাতে করে এটা যখন কাপড়টা আমরা মুড়িয়ে নেব তখন কিন্তু সুন্দরভাবে সেটিং হয়ে যাবে। এখন আরমোলটিকে সুন্দরভাবে রাউন্ড করে নিতে হবে। নেওয়ার পরে এখন এটাকে কেটে নিতে হবে। এখানে একটা কাট দিয়ে নিতে হবে, এখানে একটা কাট দিয়ে নিতে হবে। এরপরে হবে হাতার তালিপাট। তালিপাট কাটার জন্য হাতাটাকে এরকমভাবে ওপেন করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এখান থেকে আমি 0.75 ইঞ্চি কাপড় এখান থেকে উঠে দিতে হবে। এরপর নিতে হবে আমাদের তিরা। তিরা নেওয়ার জন্য বাকি যে কাপড়টুকু রয়ে গেল এই কাপড় থেকে আমি এক পাট বের করে নেব। নেওয়ার পরে দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, এই কাপড়টাকে এরকম করে একটা ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর এই যে কাপড়টিকে সোজা করে নিতে হবে আগে স্কেল দিয়ে। এরকমভাবে সোজা করে নেওয়ার পর কাপড়ের যে তিরা চওড়া কতটুকু দিবেন, তিরা চওড়া অনুযায়ী এটাকে নিয়ে নিতে হবে। আমি 5.5 ইঞ্চি চওড়া দেবো, 5.5 একটা মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এই দাগটা সোজা করে নিতে হবে। এরপর তীরার মাপ দিতে হবে। তীরার মাপ রয়েছে আমার 17 ইঞ্চি, 17 অর্ধেক করলে কত হয় 8.5, এখান থেকে 8.5 নিতে হবে এবং সেলাই মার্জিন নিতে হবে। এখন দিতে হবে কলারের পাশে। কলারের পাশে কত ইঞ্চি দিয়েছিলাম, কলারের ঘাড়ি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে। এই মার্কটি করে নেওয়ার পর দেখুন এখান থেকে আমাকে নিতে হবে 1.5 ইঞ্চি। নেওয়ার পর এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিতে হবে। এরপরে হাতা দিয়ে সুন্দর একটু রাউন্ড করে নিতে হবে। নেওয়ার পর এটাকে আমি কেটে নিতে হবে। এখন সামনাতে কীভাবে প্লেটে ফাড়া দিতে হবে, কীভাবে টালিপাট কাটিং করতে হবে দেখুন। এখন টালিপাটটা আমি কেটে নিচ্ছি।
এখন দিতে হবে প্লেটের ফাড়া। প্লেটের ফাড়া দেওয়ার জন্য এখানে আমি একটা যে কাঠ দিয়ে নিয়েছি দেখুন, আর এই কাঠ থেকে এই যে দাগ রয়েছে এই দাগ অনুযায়ী এটাকে ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটি করে নেওয়ার পর দেখুন এই যে যতটুকু প্লেট রয়েছে প্লেটের মধ্যে আরেকটি ভাঁজ দিতে হবে। ভাঁজটি দিয়ে নেওয়ার পর দেখুন এটাকে এখন ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর দেখুন এটা কিন্তু আমাদের মিডিল পয়েন্ট, এই যে এখানে আমাদের মিডিল পয়েন্ট। এই পয়েন্ট থেকে আমাদের এইদিকে এই পাশে আপনাদের যে প্লেট, যে মূল যে প্লেট থাকে প্লেটের 4 ভাগের 1 ভাগ নিতে হবে, সে 3 ভাগেতেই ফাড়াটা হবে। দেখুন এই কাছ থেকে ধরে প্লেটে ফাড়া দিতে হবে। তাহলে দেখুন এটা কিন্তু আমার মিডিল পয়েন্ট। মিডিল পয়েন্ট থেকে এই যে প্লেট থাকবে প্লেটে 4 ভাগের 1 ভাগ দাগ করে নেওয়ার পরে 3 ভাগেতে এই প্লেটটা ফাড়া দিতে হবে। আশা করি বুঝতে পারছেন কীভাবে প্লেটের ফাড়া দিতে হয়। বন্ধুরা একটি বেপারী শার্ট কীভাবে খুব বন্ধুরা একটি বেপারী শার্ট সহজ নিয়মে কীভাবে কাটিং করতে হয় সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।